হাই গাইস, আমি চলে এলাম ওইদুল হুঁশিয়ারি শপ থেকে। আপনারা জানেন আমার ম্যানুফ্যাকচার আছে। আজকে আমি কিছু কানেকশান দেখাবো। তো ইন্ডিয়া যেই কোন থেকে আসুন, হাওড়া স্টেশনে চলে আসুন। হাওড়া স্টেশন থেকে যে কোনো মেচেদা লোকাল, খড়গপুর লোকাল ধরে উলুবেড়িয়া চলে আসো। উলুবেড়িয়া এসে আমাকে ফোন করুন, আমি আপনাদের পিক আপ করে নেবো। ফুল দায়িত্ব আমার উপরে, আপনি আসুন, দায়িত্ব আমার। দেখতেই পাচ্ছেন ম্যানুফ্যাকচারটা, এখানে মাল তৈরি করিয়া বিক্রি করিয়া থাকি হোলসেল দামে। খুচরো পাইকারি যে নেবে সে আসতে পারে। আমার জায়গাটা হচ্ছে লালদগর, উলুবেড়িয়া, হাওড়া। আমার শপ হচ্ছে লালদগরে স্টেট ব্যাংকের সামনে আমার দোকান। আমি এবার স্যাম্পেলগুলো দেখাতে একটা একটা করে আপনাদের চেষ্টা করি। আমি টি শার্ট থেকে শুরু করছি। দেখুন, এইসব টি শার্ট পেয়ে যাবেন ওইলি 130 টাকা। যে পাইকারি নেবে সে আমার সাথে আলাদাভাবে যোগাযোগ করুন। দেখুন টি শার্ট দেখুন, কালার পেয়ে যাবেন। এটা সাইজ হবে এস থেকে XXL size হবে, পাঁচখানা সাইজ হবে। এর কালারগুলো আপনাদের দেখতে দিচ্ছি। কালারগুলো দেখুন, নেভি ব্লু, পিচ কালার, লাল, কালো, লাইট, একটা লাইট কালার, সব ছটা করে কালার দেবো। কালারগুলো খালি দেখে নিন। এটা কালার, একটা কালার, একটা কালার, কালারগুলো খালি দেখুন। ডিজাইন দু তিনটে ডিজাইন আছে। এইসব টি শার্ট দেবো ওইলি 99 রুপিস, খালি 99 রুপিস। আসুন একবার যোগাযোগ করুন, না যোগাযোগ করলে হবে না। এইসব টি শার্ট দেবো 99 রুপিস, খালি 99 রুপিস। 125-এরও মাল আছে, 99 রুপিসও আছে। যে হোলসেল নেবে সে আলাদাভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সব আছে, M L XL size হবে।
এইসব হাফ প্যান্ট দেখুন, এই হাফ প্যান্টগুলো খালি 25 টাকা করে নিয়ে যান, খালি 25 টাকা। কালার অনেকগুলো কালার আছে। বাচ্চাদের হাফ প্যান্ট, বাচ্চাদের খালি হাফ প্যান্ট আছে। এখন হাফ প্যান্ট দেখুন, বিভিন্ন রকম কালার পেয়ে যাবে, বিভিন্ন রকম কালার, সাইজও অনেকগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আর একটা হাফ প্যান্ট আপনাদের দেখাচ্ছি, 80 টাকায় হাফ প্যান্ট পেয়ে যাচ্ছে, খালি 80 টাকা। কালারগুলো দেখুন, 6-6টা কালার পেয়ে যাবেন, কালার হেভি হেভি আছে।
তাহলে একটা নিয়ে যান দাদা।
এই যে ট্রাউজার আছে 99 রুপিস, খালি 99 রুপিস। আসুন, না এলে বুঝতে পারবেন না, এটা উলুবেড়িয়া লালদিঘর দোকান, লালদিঘর স্টেট ব্যাংকের সামনে দোকান। আপনারা আসুন, কালার অনেকগুলো কালার হবে, কালারের কোনো অভাব নেই, সব 6টা করে কালার হবে, ঠিক আছে। এই একটা ট্রাউজার আছে, এই ট্রাউজারটার দাম আছে 125 টাকা। সব বান্ডিলের রেট বলছি, কেউ খুচরো বলবেন না, খুচরো বললেই 10-20 টাকা বাড়বে। দেখুন পিছনে ব্যাক পকেট হবে, পিছনে ব্যাক পকেট, সব ডবল ডবল সেলাই হবে। একবার আমার মাল নিয়ে যে বিক্রি করে দেখুন, মাল কাকে বলে, আবার আমার কাছে আসতে হবে আপনাদের। মালের কি ডিজাইন দেখাবো, ডিজাইন প্রচুর আছে, বেশি ভিডিও লং হয়ে যাবে, আপনাদের দেখাতে ধরলে লং হয়ে যাবে ভিডিও।
কালকে এই মাল দাম যা মারতে পেয়ে যাবে।
দেখুন এইসব মালগুলো দেখুন, খালি 130 টাকায় পেয়ে যাবেন, খালি টি শার্ট। কালার অনেকগুলো কালার হবে, খালি T shirt, M L XL size হবে। কালারগুলো দেখুন, সব লাইট কালারের মধ্যে, কেন ছেলেদের এখন সব লাইট কালার পছন্দ। দেখুন সব কালারগুলো দেখতেই পাচ্ছেন। আরও বিভিন্ন রকম হাফ প্যান্ট আছে, আপনাদের কি এখন আমি দেখাবো, যত দেখাবো ভিডিও লং হয়ে যাবে। তা আমি চেষ্টা করছি যতটা দেখাতে পারি। দেখতেই পাচ্ছেন মাল সব কেটে পড়ে আছে, মাল রেডি করতে পারছি না। এইসব হাফ প্যান্টগুলো দিয়ে দেবো।
দেখুন, ভালো করে দেখুন হাফ প্যান্টগুলো, এইসব গেঞ্জিগুলো, স্যান্ডো আছে, তারপরে এইসব জামাগুলো আছে। এইসব জামাগুলো খালি 200 টাকা করে, M L XL, খালি 200 টাকা। আপনারা আসুন, না এলে বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন ম্যানুফ্যাকচারটা, এখানে কাটিং করিয়ে সেলাই করিয়ে বিক্রি করিয়ে থাকি। এখানে দেখুন সব ট্রাউজার পরে আছে, সীতেশ্বরী ট্রাউজার দেবো হোলসেল দামে, সীতেশ্বরী দেবো। এই সীতেশ্বরী স্যাম্পেল পড়ে আছে, এই মালটাই রেডি হবে। একটা হাফ প্যান্ট আছে, পিছনে ব্যাক পকেট হবে, দেখতেই পাচ্ছেন।
আর পড়ে গেলে তোকেই তো ভেড়ে দিব। কেন বলবি?
আমি এখানেই ভিডিওটা শেষ করছি, আপনারা শেয়ার করে দেন, তাতে সবারই সুবিধা হবে।
ঠান্ডা দিয়ে পায়ে লেগে পড়ে যাই তো।
আপনারাও কিছু সস্তায় দেখতে মাল পাবেন, আর আমারও সেল বেড়ে যাবে আপনাদের লেগে। আপনারা আসুন, না এলে বুঝতে পারবেন না। একবার আসুন আমার কাছে, আমি এখানেই স্টক করে দিচ্ছি।